নমস্কার বন্ধুরা, চলে এসেছি borobazar। টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরে গেছো তো শীত পড়ে গেছে, তো শীতের কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করব, তার সাথে তোমাদেরও একটু দরদামগুলো শুনিয়ে দেবো যে borobazar এ কীরকম দরদামে বিক্রি হয়। তো পাইকারি রেটে এক পিস তোমরা পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে চলে যাই, একদম কম্বলের মার্কেটে চলে এসেছি দেখো, আর দরদামটাও তোমাদের একটু শুনিয়ে দিচ্ছি।
এগুলো সিঙ্গেল
এগুলো আপনার 1000 টাকা ডবল লেয়ার আছে। আর হ্যাঁ, আর কম দামের আছে 600 টাকা, 500 টাকা।
1000,
এই যে 500 টাকা, এই যে 400 টাকা। হ্যাঁ, ডবল ডবল, হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি সাইজ
400। এগুলো বড় ডবল ডবল 400 টাকা কম্বল।
মোটা।
আর এটা এই যে নিচের এগুলো
ও 1000 টাকা বলছি না, 900 টাকা, 1000 টাকা, 600 টাকা।
এখানে তোমরা 200-250 টাকা থেকে কম্বল পেয়ে যাবে। তো সেগুলো একটু পাতলা হয়, কিন্তু 400-500 টাকার কম্বল সত্যি মানে দেখার মতন।
চাদরগুলো কিরকম? এগুলো 300 টাকা। এদিকে আছে দেখ, ডিজাইনগুলো সুন্দর লাগছে, কি ভাল লাগছে না?
বাইরে থেকে আনে কেউ। এইগুলো কত করে?
কি ভাল লাগছে। 250।
বন্ধুরা দেখো এখানে চাদরগুলো, এগুলো বলছে 200-250 টাকা করে চাদর, আর শালগুলো 400-500 টাকা করে, সত্যি দেখার মতন। তো এখানে অনেক কমই দাম, তো borobazar এ মানুষ আসে, তোমরাও একবার borobazar এ ভিজিট করে যাও বন্ধুরা, সময় হাতে নিয়ে, তো দেখবে অনেক কম দামে জিনিসপত্র তোমরা কিনতে পারবে।
এরকম দাম জিজ্ঞেস করতো।
এইগুলো কিরকম দাম আছে? 700।
700 ডবল বেড 700 টাকা, কমই বল।
বাস্ক দিয়ে, বাস্ক দিয়ে
এইগুলো 1500 2000 বাড়িতে নিয়ে আসে কাশ্মীরিগুলো।
ফোনে কথা হচ্ছে না।
হ্যাঁ সে হোক না, কি আছে।
মাত্র মাত্র 700। এর কমে হবে না? এর কমে কিছু?
700,
কত?
400।
একটা বিয়ে বাড়ি কি কম্বল দিয়ে দেবো? পাইকারি রেটে মাল পাবে, পাইকারি রেটে তুমি 200 টাকা থেকে কম্বল স্টার্টিং, 200 থেকে, মাত্র 200 টাকা থেকে। দেখো
এইগুলো কত? এইগুলো এই দিদি এইগুলো জিজ্ঞেস কর, এইগুলো কত?
এইগুলো কত করে? এই কম্বলগুলো?
ডবল বেড 450। হ্যাঁ হ্যাঁ, পাতলার মধ্যে 350। দেখে দেখে এইটা মোটা আছে, এটা মোটা আছে। এগুলো কিরকম দাম আছে?
নিয়ে না, এক্ষুনি বড় খুললো 1050 মোটা।
1050 এগুলো ডবল
দেখুন না, হাতটা লাগান।
না না থাক থাক থাক,
বেড
আরে কালারটা দেখুন।
দেখেছি কালারটা সুন্দর।
এই দেখুন
এগুলো কিরকম দাম আছে?
1150।
1150।
দেখুন
তো কম্বলের তো দরদাম করে নিয়েছি, এখন দেখো মশারি এখানে চলে এসেছি। তো এখানে এত কম দামে মশারিগুলো,
ডবল কত?
ডবল এটা 250।
নরম, একদম নরম।
একদম নরম নেবেন, একদম নরম আছে।
হ্যাঁ, নরমটা দেখান। কত করে মশারি? একটু মশারি ধরে না, জানিস তো, একটু হবে না। ওই যে কম্বলটা খুললো না, ওইটা একটু এরকম ধরলে না ভিডিওটা ভালো আসতো। একটা মশারি নিলে নেবো আমি, জানিস তো।
এই কালার, এই কালার, এটা চার, এটা নরম।
এগুলো কি একদম নরম? ডবল বেডের থেকে একটু কম আছে?
6-7 আছে,
ওটা তো আবার বেশি বড় হয়ে যাবে না?
6-7 কম, 7।
মনাদের ওই খাটটা, ও ঠাকুমার খাটে
এটা কত?
280 টাকা।
280।
200 টাকা করে এগুলো।
এই যে এটা আছে 220 টাকা হবে।
এগুলো 200 হবে না?
আমার যদি এসি আছে, ওটা সিঙ্গেল আছে 150।
আর এইটা?
তো এইগুলো না, এগুলো ভালো না।
এগুলো ভালো না। কি
200 করে হবে না? আরো কত করে হবে?
এগুলো আর কি আছে? কি কালার আছে?
এটা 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 250 করে লাগবে দিদি।
আর নেই?
200 করে দিয়ে দাও।
একটু মাপটা দেখতে পারবো কিরকম মাপ?
সব মাপ দেওয়া আছে এখানে, 7-6।
4-6।
হ্যাঁ,
আমাদের ওর 7-6,
ওই 4-6 না,
7 7 6 7
তোর শাশুড়ি কাটে, তোর শাশুড়ি কাটে।
7 কিন্তু হবে।
হয়ে পার হয়ে যাবে
এগুলো ভালো না? এগুলোটা নিলে হয় গো। এই
সবটা আছে।
এই 200 দাও তাহলে নেবো।
দাঁড়া না, দাঁড়া।
কেনা নেই দিদি, কোথায় দিবে দিদি?
দাও তাহলে কি করবো?
200 হবে না?
তাহলে চ ওদিকে চ,
250 করে লাগবে, 250 করে লাগবে।
হ্যাঁ,
তাহলে থাক।
230 দেবো, দেখো।
10 টাকা দিবেন,
না, ওই 30 দেখো।
মশা ঢুকলে দেখা যায়, মশারি নিয়েও নে।
এটা ব্লু কালার নেবো, গ্রিনটা নেবো। দেখ গ্রিনটা একটু খুলে দেখা যাবে না?
কোনটা
একটু খুলে দেখি না। 230 টাকা মশারি।
কি?
আবার ইয়ে সে হাওয়া ঢুকবে তো রে।
হ্যাঁ,
আবার ঢুকবে মানে
হ্যাঁ, কি সব। একটু শুধু মেপে ইয়েটা দেখবো।
ওই ওপরটা দেখা, ওপরে এইটা মাপা
ঠিক।
ঠিকই আছে। ছোট হলে পাল্টে যাবে কিন্তু যদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছোট কেন হবে দিদি?
ওইটা খুলতে হবে না, এইটা একটুখানি দেখি, এইটা একটুখানি হয়ে যাবে বল।
আর হয়ে পার হয়ে যাবে। এটা 4 পয়েন্ট আছে।
দাও।
মশারি ওখান থেকে দেখো বন্ধুরা 230 টাকা করে বড় 6-7 খাটের মশারি একটা নিয়ে নিয়েছি। খুবই কোয়ালিটি ভালো, এত সুন্দর। তো আবারও হেঁটে যাচ্ছি, দেখি আর কি মানে দেখতে পারি।
কমবে একটু? হোলসেল 650। ভাল লাগছে কিন্তু বল শালটা।
হ্যাঁ, আমি তো কাশ্মীর। এইগুলো কত করে?
এইগুলো আনছিলি না তুই?
কাশ্মীর থেকে আনছি আমি কত করে? হ্যাঁ, 300-400।
দেখো এখানে শালগুলো বলছে 450 টাকা, সত্যি মানে দেখার মতন। তো এগুলো অনেক মানে রকম ডিজাইন আছে, অনেক রকম কোয়ালিটি আছে, তোমাদের মানে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে।
হ্যাঁ, ওই যে ওপরে ওইটা টাঙানোটা কি আছে ওপরে?
ওই নীল নীল
Blue colour. হ্যাঁ,
এইটা হচ্ছে জাল কাতান, ওটা আছে 1050।
ওগুলো কিরকম দাম?
তো দিদির বিয়ে বাড়ি পড়েছে সামনে, তো ও বলছে চল একটা শাড়ি নিয়ে নি। তো শাড়ির এই যে দেখো দোকানে ঢুকে গেছি, অনেক রকম শাড়ি আছে, নানা রকম ডিজাইনের নানা রকম দামের শাড়ি রয়েছে।
দেওয়ার জন্য।
তো দেখে নি একটু শাড়িগুলো, দেখো চটপট করে একটু দেখে নি।
এই শালগুলো কিরকম দাম আছে? এই যে, হ্যাঁ,
এই নিন, এইগুলো 400,
এগুলো শাল না চাদর?
এইগুলো কিরকম দাম শালগুলো? এই শালগুলো
ওগুলো 750, 800, 850, 600, বিভিন্ন ধরনের আছে।
এইরকম প্রিন্ট, ওই দেখ,
কালার কি আছে দেখি?
এই যে কালার,
ওই দেখ।
পুরো পরিষ্কার, খুব পরিষ্কার।
হ্যাঁ, এই গ্রিনটা হেভি লাগবে, গ্রিনটাই দেখ, এই দেখ এখানে পা, ও পাটলি পাল্লু দেখেছিস? এগুলো কি শাড়ি বলে, নামও তো অর্ধেক জানা যায় না।
আর কালার কি আছে দেখি?
এই যে, এই দেখ ব্লু কালার,
এই যে কালার দেখুন, 1 2 3 4 5 6টা কালার। হ্যাঁ,
ব্লুটা নাহলে এইটা নে, এই দুটো কালারের মধ্যে দেখ।
দেখি ওইটা বার করুন তো। আর এমনি আর কি আছে?
বেশি এগুলো গিফট আইটেম কেউ নিলে গিফট আইটেম নিয়ে যায় তারা, ও তো বান্ডিল হিসাবে নিয়ে যায় আপনার তো।
আর আপনার এই
বান্ডিল নিলে একটু কম, আরো কম পড়ে একদম।
একদম একদম।
এইটাই
এটা আমাদের লাল
আর বলেন, আর কি দেবো, আর কিছু?
না।
এটা 650 আছে।
650।
আর এরই মধ্যে যদি একটু কম চান 400, 500 সেও আছে।
দেখি একটু 400।
দেখবেন আপনি একটু জানান, আমি বলবো 400 গুলো দেখিয়ে দিই তোরা।
কত? 400। এই হোয়াইটটা, এই হোয়াইটটা একই দাম, এটাও ভালো লাগছে।
লালটা দেখুন,
এই টুপিগুলো কত করে? কত করে ভাই? 100। ও 100, আমি আরো 150।
এখানে দেখো বাচ্চাদের টুপি রয়েছে, বড়দের যা নেবে 100 টাকা করে হোলসেল রেট। তো এখানটায় দেখো নানা রকম ডিজাইনের টুপি রয়েছে। এবার দিদি চলে এসছো দেখো জ্যাকেটের দোকানে। তো দিদি ছেলের জন্য একটা জ্যাকেট নেবে। তো এখানটায় দেখো অনেক কম দামে নানা রকম ডিজাইনের জ্যাকেট রয়েছে, ও একটু দেখে নিচ্ছে।
এগুলো কত করে বলছে?
এখানে দেখো জ্যাকেটগুলো খুবই সুন্দর দেখতে। তো এগুলো বলছে 550 টাকা করে, তো খুবই কম দাম। তো সাইজে হবে কিনা সেটাও একটা দেখার ব্যাপার। তো দিদি একটু ভালো করে দেখে নিচ্ছে। তো পছন্দ হয়ে গেলে এখান থেকেও একটা জ্যাকেট নিয়ে নেবে।
এটা এক পিস।
उधर नहीं है, कौन बोला है आपको? ये नहीं है ना।
কত বলছেন এটা? 500? কম হবে না একটু?
जाइए ये रास्ता।
হ্যাঁ
একই দাম দেবে।
নেবো।
যদি আবার বাইসেন্স না হয়।
আরে হয়ে যাবে, না হলে নিয়ে আসবেন।
কি মাপটা দেখে নে না।
40।
গেলাম দেখো আরেকটা দোকানে। তো এখানে অনেক দোকান রয়েছে তোমার জ্যাকেটের, তো এক এক দোকানে এক এক রকম দাম নেয়, তো একটু দরদাম করে নিতে হবে। আর আমাদের তো একটু দরদাম না করে নিতেও ভালো লাগে না। তো দিদি আবার আরেকটা দোকানের সামনে দেখো চলে এসেছে, চলো এখানেও একটু দেখে নেব।
অনেক একটু বড় সাইজ লাগবে, 40 কোমর। হ্যাঁ, ওই দেখ কিরকম দাম পড়বে,
20,000 লাগবে।
40 কোমর।
এই যে ইপিকে
ছেলে কি এগুলো তো ছেলে মেয়ে সবাই পরে নাকি?
আরে না বাবু, না না, ছেলেদের আলাদা, মেয়েদেরটা সরু।
তাই তাই?
হ্যাঁ, মেয়েদের আলাদা।
ও আচ্ছা, হ্যাঁ এরকমই চাইছিল।
এটা কোয়েলের সুন্দর।
কত দেবো? কত দেবো?
250 টাকা দিদি।
তোর একটু কম দিন, 220 দেবো দিন।
দিন।
কত পিস লাগবে? তিন পিস, তিন পিস নেবেন?
হ্যাঁ
এক পিসে তো
একটু কমান, আর তো আসছি নিচ্ছি এরকমই তো হচ্ছে। এবার ছোট হয়ে যাচ্ছে, আবার পরের বার আসছি, এরকম হচ্ছে।
এটা বড় না, খুব বড় আছে।
750।
750। এটা কি শাড়ি?
বানারসি মুভমেন্ট।
বেনারসি ওমেন।
আর এইগুলো,
এটা 800 টাকা চন্দেরি।
800। লিলেন হবে না আপনার কাছে?
দিলেন 500 টাকা।
লিলেন কোনগুলো?
এটা তো দিয়ে হাত দিচ্ছে 500,
কত ওটা? ও, আর এই বেনারসি 700।
700,
বেনারসি, এদের সব জামদানি, সব জামদানিগুলো কত?
300 টাকা। আটটা 250 টাকা।
300 টাকা।
এই যে এই শাড়িটা কি
এটা কি ভাল লাগছে?
750, 750।
1
750। পেছনের ওইটা কি?
নতুন
পেছনের ওইটা কি?
ওই সিল্কেটি কম।
ও।
আর আপনার এই যে ওই শাড়িটা, এই শাড়িটা, এই যে সামনে ওই যে খয়েরি খয়েরি, ওই যে, হ্যাঁ।
ওই দেখো 750 বালুচুরি।
তো বন্ধুরা লাস্টে একটু শাড়ির দোকানেও ভিজিট করে নিলাম, দরদামগুলো কেমন একটুখানি তোমাদের শুনিয়ে দিলাম। তো অনেক কিছুই আমরা বড়বাজারে মার্কেটিং করেছি, সব কিছু তো মানে দেখানো সম্ভব না, এত ভিড়।
কি আছে? 250 টাকা, 400-500-র মধ্যে কি আছে?
তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, আরও বড়বাজারের ব্লগ রয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।